রিল্যাক্সে আপনি উঠানামা করতে পারবেন। একটা বাসাবাড়ির রুমের মতো গাড়িটার টোটাল ইয়েটা হচ্ছে বাসাবাড়ির একটা রুমের মতো, আপনি অনায়াসে উঠতে পারবেন, অনায়াসে নামতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যাদের বাসাবাড়িতে ধরেন বয়স্ক বাপ মা আছে বা ছোটোখাটো ছেলেরা আছে, ওরা ধরেন রিল্যাক্সে উঠানামা করতে পারে। গাড়িটার দুই পাশের দরজাই হচ্ছে স্লাইড, এক দিক দিয়ে উঠে আরেক দিক দিয়ে নামতে পারবে।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
বাবু ভাই, আমার শোরুমের অ্যাড্রেস হলো দুইশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন, Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইল।
আজকের সেরা কালেকশন কি ভাই?
দেখেন না কত সুন্দর গাড়ি নিয়ে দাঁড়ায় আছে বাবু ভাই আজকে।
কালারটা তবে অসাধারণ,
হ্যাঁ, টয়োটা রাম ফ্যামিলি কার, পর্যাপ্ত স্পেস। যাদের মানে কোনো প্রাইভেট কারে বসতে ধরেন কনজাস্ট কনজাস্ট লাগে, তাদের জন্য হয়েছে এটা। প্রচুর স্পেস আছে ভিতরে, রিল্যাক্সে বসতে পারবে।
স্পেসের বস,
হ্যাঁ, স্পেসের বস, কালারও দেখেন না সেই কালার।
একদম লাল টুকটুকে।
টয়োটা রাম দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, নিউ শেপের গাড়ি, একেবারে ফ্রেশ অকটেন ড্রাইভের গাড়ি বাবু ভাই।
ওকে
গাড়ির দেখেন ফ্রন্ট সাইড দেখলেই শান্তি, এমন একটা গাড়ি দেখলেই শান্তি। হেডলাইট দুইটাই গাড়ির সাথে অরিজিনাল এখনও আছে। আর এখানে আছে নিকেল গ্রিল, নিকেল গ্রিল আর নাম্বার প্লেটও দেখেন ফ্রেশ আছে, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ফ্রন্ট সাইডে।
জি জি
সামনের উইন্ডশিল্ড গ্লাস এক হাজার percent original, front windshield glass এক হাজার পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে। ফ্রন্টের চাকাগুলা তিরিশ হাজার কিলোমিটারের মতো চলবে এখনো। আর এই গাড়িটার এই দরজা অটো, আর এটার কিন্তু এই পাশে কোনো খুঁটি নাই বাবু ভাই, যার কারণে রিল্যাক্সে আপনি উঠানামা করতে পারবেন। একটা বাসাবাড়ির রুমের মতো গাড়িটার টোটাল ইয়েটা হচ্ছে বাসাবাড়ির একটা রুমের মতো, আপনি অনায়াসে উঠতে পারবেন, অনায়াসে নামতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যাদের বাসাবাড়িতে ধরেন বয়স্ক বাপ মা আছে বা ছোটোখাটো ছেলেরা আছে, ওরা ধরেন রিল্যাক্সে উঠানামা করতে পারে। গাড়িটার দুই পাশের দরজাই হচ্ছে স্লাইড, এক দিক দিয়ে উঠে আরেক দিক দিয়ে নামতে পারবে। খুব এই জন্য এটার নাম হচ্ছে মানে ফ্যামিলি কার, খুব সুন্দর। আর এটার ভিতরে কিন্তু ইন্টেরিয়র বিস্কিট, ফুল biscuit দেখেন, হ্যাঁ full biscuit interior,
biscuit, ফুল বিস্কিট, door power,
door power. আর এটা কিন্তু অকটেনের গাড়ি বাবু ভাই। পিছনে দেখেন অনেক স্পেস আছে, যদি কেউ চায় যে সিএনজি এলপিজি করতে করতে পারবে, খোলাকাটা ছাড়া এক পিস ফ্রেশ গাড়ি।
জি
টয়োটা রাম মডেল চার, রেজিস্ট্রেশন নয়, সিসি পনেরোশো, অল অপশন অটো, ফ্রেশ এক পিস গাড়ি। ব্যাকলাইটগুলো ফ্রেশ অবস্থায় আছে। এই পাশেও ডান পাশেও কিন্তু স্লাইড ডোর, ডান পাশটাও স্লাইড ডোর। দেখেন এই পাশ থেকে কোনো প্রকার কোনো খোলা কাটা ছাড়া এক পিস গাড়ি
জি, কোনো খোলা কাটা হিটিং ইস্যু নাই।
নাই। আর এটার ড্যাশবোর্ডটা খুব সুন্দর, ড্যাশবোর্ডে এয়ারব্যাগ আছে ভিতরে বাহিরে, হ্যাঁ ড্যাশবোর্ড স্টিয়ারিংয়ে প্লাস ড্যাশবোর্ডে এয়ারব্যাগ আছে, ফ্রেশ অবস্থায় গাড়ি।
জি
আপনারা পাবেন। রাম কিন্তু বাজারে প্রচুর পাওয়া যায়, কিন্তু ফ্রেশ খুব কম পাবে, ফ্রেশ খুব কম পাবে। জাহিন জারাফ গাড়ি দেয় চ্যালেঞ্জের সহিত, একমাত্র জাহিন জারাফ চ্যালেঞ্জের সহিত গাড়ি দেয়। দেখেন এটার পুরা টিন বডি, সকাজবারের খুঁটিগুলো ফ্রেশ, শক মাউন্টিংগুলো দেখেন এখনও দুই চার বছরে কিচ্ছু হবে না।
জি,
ফ্রন্ট মাসেলটা দেখেন আনটাচ অবস্থায় আছে, ইঞ্জিন গিয়ার একেবারে ফ্রেশ, চেসিস ফ্রেশ, মানে কি দিব আর।
আচ্ছা। আচ্ছা, সিসি হচ্ছে পনেরোশো।
হ্যাঁ, সাথে সার্ভিস দিচ্ছি ছয় মাসের। এটা পনেরোশো সিসি, পনেরোশো C C all option auto,
জি,
রেড কালারের গাড়ি বাবা এটা, মডেল চার, রেজিস্ট্রেশন নয়।
ওকে। দামটা কত চাচ্ছেন?
এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে বাবু ভাই এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে কিছুটা অনার করব।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা zero one nine one seven four nine zero one seven zero.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনিও ভালো থাকবেন।